মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং শুক্রবার ফোনালাপে বসেছেন। চীনা রাষ্ট্রীয় টেলিভিশন সিসিটিভি এবং সংবাদ সংস্থা সিনহুয়া এই তথ্য নিশ্চিত করেছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, ওয়াশিংটনের স্থানীয় সময় সকাল আটটার দিকে দুই নেতার মধ্যে কথোপকথন শুরু হয়। আলোচনার বিষয়বস্তু ছিল যুক্তরাষ্ট্রের টিকটক চালু রাখার জন্য চুক্তির খুঁটিনাটি এবং দ্বিপাক্ষীয় বাণিজ্য উত্তেজনা কমানোর পদক্ষেপ। এ সপ্তাহের শুরুর দিকে চীন যুক্তরাষ্ট্র টিকটক নিয়ে একটি কাঠামোগত চুক্তি করা হয়েছে। বেইজিংয়ের চূড়ান্ত অনুমোদন পাওয়ার সঙ্গে সঙ্গে ট্রাম্প প্রশাসনের জন্য যুক্তরাষ্ট্রের টিকটক চালু রাখা সম্ভব হবে। ট্রাম্পের পূর্ব ঘোষণা অনুযায়ী এই ফোনালাপের সবকিছু চূড়ান্ত করার পরিকল্পনা ছিল। ট্রাম্প যুক্তরাজ্যে রাষ্ট্রীয় সফরের পথে সাংবাদিকদের বলেছেন, টিকটক নিয়ে আমাদের একটি চুক্তি হয়েছে। সবকিছু চূড়ান্ত করতে আজ আমি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে কথা বলব। যুক্তরাষ্ট্রের ট্রাম্পের দ্বিতীয় মেয়াদ শুরুর পর এটি শির সঙ্গে তার দ্বিতীয় ফোনালাপ। এর আগে পাঁচ জুন ট্রাম্প জানিয়েছেন, শি তাকে চীন সফরের আমন্ত্রণ জানিয়েছেন এবং তিনিও চীনা প্রেসিডেন্টকে যুক্তরাষ্ট্র সফরের আমন্ত্রণ জানিয়েছেন।